নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে বিশ্বকর্মা পুজো, আর ভাগ্যক্রমে আজকে আবার আপনাদের দাদার জন্মদিন, মানে ডবল খুশি, খুশি খুশি। আমাদের গাড়িগুলো পুজো হবে, টোটোগুলো পুজো হবে, আর তার সঙ্গে রান্না বান্না খাওয়া দাওয়া তো আছেই। আপনারা আজকের ব্লগটা পুরোটাই দেখবেন। এই দেখেছেন কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, এতদিন পর আজকে একটু রোদের মুখ দেখা গেল। তো আজকে ওই যে তিনটে খড়ের চাল আছে, তিনটে নয় চারটে, এই রান্নাঘরটা সব খড়গুলো চেঞ্জ করে আবার নতুন খড় দিয়ে ছাউনি করা হবে। চলে এসেছে দুটো কাকু, তো দড়ি লাগবে, দড়ির জন্য বসে আছে। আপনাদের দাদা হাটে যাক, তারপরে দড়ি নিয়ে এলে কাজ শুরু হবে। আখগুলো কত করে গো দাদু?
হ্যাঁ
ওই কুড়ি পঁচিশ টাকা আবার।
একটা আখ দিয়ে যাও তো। হ্যাঁ একটা দিয়ে যাও, কুড়ি টাকা হোক না কি আছে, আখ খেতে হয় এখন।
কুড়ি টাকা। ওই যে মাঝখানে মোটাটা না, ওইটা?
এইটা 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 এটা দাও, টেনে টেনে পুরো টেনে।
হ্যাঁ ওইটা। কি মোটা রে আখটা, মিষ্টি আর বাটিয়ে ফেলাস নি।
বাস যা
বাঁচতে হবে ওকে ওকে বলবে
হ্যাঁ কি
এই আখগুলো দেশি, তোমাদের ঘরে হয়েছিল নাকি?
হ্যাঁ।
ঠিক আছে চলো চলো, ওই ঘর সাইডে লোক চলে এসছে, ওই ঘরগুলো ছাওয়া হবে, আমরা বাজারে যাবো। চলো চলো রান্না করে রেডি করো।
তা আজ আমি কি বললাম, মাছ নিয়ে আসবে বেশি করে।
নিয়ে আসো। বিশ্বকর্মা পুজোর জন্য টোটো পুজো করতে হবে আজকে, তারপর বাইক আছে, অর্জুনের সাইকেল আছে, সব পুজো হবে আজকে। মালা কিনতে হবে। এই দুটো তো হলো টোটো আর ওই এটা বাইকের, বাইকের এই মালাগুলো একটা করে সেই এর কাছে শুধু দিলেই হয়ে যাবে। হ্যাঁ
হবে।
চলো দড়িটা দাও, পনেরো হাত ধরবো, তুমি মাপো, আমি ধরতেছি। হেভি ধার, মনে হচ্ছে ধান নেই কিন্তু হেভি ধার। ব্যাস এগুলো আগে দিয়ে আসি, আগে কাজটা শুরু হোক, তারপর মাছ ফাছ কিনতে আসবো আবার। আচ্ছা বাজার থেকে বড় ইলিশ নিয়ে এসেছি, সিঙ্গাড়া আছে, সিঙ্গাড়াতে মুড়ি খাওয়াবে আজকে।
মা বসতে শিখে গেছে, বসে ভাত খাবে তো? হ্যাঁ হ্যাঁ গো, একটু বসে বসে করে বলো, বসে বসে আর কদিন পরে ভাত খাবে তো? হ্যাঁ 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 হ্যাঁ, এই তো বসে বসে পড়ো, বসে পড়ো। এখন বসার মুড নেই।
সকাল সকাল চা বানাচ্ছি, চা খাবে তোমাদের মেসোমশাই, লাল চা খাবে, এবার সবাই দুধ চা খাবে, তার শরীরটা খারাপ, যা আদা দিয়ে লাল চা হচ্ছে।
ব্যাস পুরোটা কেন দিচ্ছ?
ঠাকুরমশাই তো এসে গেছে, আমারও জোগাড় সব হয়ে গেছে, এবার পুজো শুরু হবে।
ওম নমস্তে কৃষ্ণবামী গুরুভ্যো নমঃ। পরপর গুরুভ্যো নমঃ রমেশ গুরু দক্ষিণী গণেশায় নমঃ। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ভাগ্যাং ভগবতী দেহি মে শোকাং হরায় নমো নমঃ।
এখানে পুজো তো হয়ে গেল, ঠাকুরমশাই চলে গেল, এবার সব বাইক সাইকেল সব বাইরে আছে, সেখানে পুজো হবে, যাই সব।
এটা প্লাস্টিকের গাঁদা ফুল।
আমি একটা পড়া
শাক ভাজা, অর্জুন শাক ভাজাবে নাকি?
ও পারে।
ওম বিশ্বযন্ত্রায় নিবেদয়ামি দেব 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 গুরু বিশ্বকর্মায় শ্রেষ্ঠম।
পুজো হয়ে গেল, এবার আমাদের পপি কিচেনের ভিডিও শুরু হবে। মোটামুটি ভালোই পুজো হলো, প্রসাদ খাওয়া হলো। চলো, বড় সাইজের একটা ইলিশ এনেছি আজকে, ইলিশের ঝাল খেতে হবে। ইলিশ মাছের ঝাল আর ভাত। তাড়াতাড়ি আয়, এই তাড়াতাড়ি আয় তো।
তো বিশ্বকর্মা পুজো হয়ে গেল, এসে খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এলাম। এই দেখুন বড় সাইজের ইলিশ মাছ আছে, আজকে ইলিশ মাছ রান্না হবে। আজকে ও কালকে কাটছে, আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, বসে পড়ো।
দাড়ি কালকে দাড়ি কালকে কাটছি রে। কি পড়ি?
লাল পরি পরি
হ্যাঁ
দেখ দেখ
মনি কি বলছে?
আর উঠতেছে কেন?
ঘুম থেকে উঠলো তো,
ঘুম থেকে উঠলে তুমি? আমি বললাম হুম হুম।
সব পারে এই বলতে। রান্না করতে বসে গেছি, আর ওইদিকে দেখলাম ননদ চলে এসছে। রান্না শেষ হলে উঠে স্নান করে পুজো দিতে যাব। আজকে যাবোই, আজকে আর মিস হবে না।
মামা আর ঘরে থাকছে নি?
ঘরে আর থাকছে না, গুলো করতে বেরোতে হবে, গুলো করলে চুপ,
হ্যাঁ গো মামা, ওই বেরো করতে যাবি? ঘরে সবসময় থাকবেন, বাইরে নিয়ে বেরোতেই হবে।
তখন চুপ করে আছে।
চারদিকে চকমক চকমক করে দেখবে। সব খড়গুলো সব স্টক করা আছে, বৃষ্টি হলে ভিজে যাবে, খড়ের গাছ জ্বলতে তো তিন চার দিন লাগবে। পরির অন্নপ্রাশনের জন্য সব সব ভালো করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সব রেডি করা হচ্ছে। অনেক লোকজন আসবে তো, মাংস খাবে, মাছ খাবে, ডিম খাবে, আর কি খাবে, আর কি খাবে, আর কি খাবে, আর কি খাবে, মিষ্টি খাবে, পায়েস খাবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাকলটা রেডি করে দেবে তো? হ্যাঁ ঠিক আছে, বলা থাকলো।
বুঝতে পারছো? তোমাদের খড় সাইজে শুকনো, আজকে কত টেনে যাবে, কালকে হলে পুরো শুকনো হয়ে যাবে। তোমাদের এই তিনটে রেডি করতে করতেই ও শুকনো হয়ে যাবে।
ইলিশ মাছ, মাছের টপকা ইলিশ। আহ
হ্যালো
হ্যালো,
আগো খাচ্ছ ভালো? হসপিটাল যেতে হবে তাহলে আবার।
হসপিটাল নিয়ে যেতে হবে না, দেখি কি হয়।
রান্না করে এসে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, ঠাকুর পুজো দিতে যাবো বলে। নিচে সবাই রেডি হচ্ছে। আর এই যে এখানে ফল আছে, আর এখানে শাড়ি আছে, আর শিবের শিবের জন্য ধুতি আছে। আর তো এগুলো যে একটু ব্যাগে করে গুছিয়ে নিই। আখগুলো ছোট ছোট করে নিচে গিয়ে কাটতে হবে। আর ঠাকুরটা মাকে বলবো নিয়ে যে নিয়ে নিতে কোলে করে। পরে অনেক পুজো দেওয়া বাকি আছে, এইভাবে আজকে প্রথম পুজো দিতে যাব। এরপরে এখনো কালকে যাওয়া হবে এক জায়গায়। আমি নিয়ে নিই, আর এই ব্যাগটায় মা ঠাকুরটা ভরে নেবে। কই গো, কেউ কি উঠবে না নাকি?
আমি পুজো নিয়ে নিচ্ছি।
চলো
চলো চলো চলো,
আর ঠাকুরটাকে ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিয়েছো?
না, এখন অনেক দূর রাস্তা তো, গাড়ি উঠে তারপর বের করে নেবো।
নাহলে ভেঙে যাবে গাড়ি করে তো অত দূর।
এখন হেঁটে হেঁটে যেতে হবে রোডে, তারপরে মামার গাড়ি আসবে।
হ্যাঁ
আর গাড়ি আর পরীকে সাজিয়ে নেবো, চলো না, দেরি হয়ে গেল যে।
চলো চলো, গাড়ি সাজাবে বসে বসে।
হ্যাঁ, গাড়ি বসে বসে সাজিয়ে নেবো। আর জামাটা নিয়ে আসো পরি।
আরে পুজো তার হয়ে যাবে, যাবা।
মামা কোথায় যাবে?
পুজো কিন্তু মাথায় করে নিয়ে যেতে হয়, আমরা খালি লজ্জা পাই বলে নিয়ে যাইনি, কিন্তু দেখবে যখন পুজো যায় এরকম মাথায় করে যায়।
মামা
চলো।
যাইনি মা, মাথায় করে পুজো যায়নি।
এই অর্জুন আবার সাইকেল নিয়ে আসতেছে, দেখছো ও কি করতে সাইকেলটা আনতেছে।
আর দেখছো
সাইকেলটা রাখবি কোথা?
দিবা ওকে?
না এখানে চলো
চলো।
বাবা তাকে আবার টুপ করিয়ে দিয়েছে কাল।
তাহলে তার পিসিমণি ওরকম করে সাজিয়েছে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে। মামার গাড়িতে করে যাব, অনেকটাই রাস্তা, সেখানে গিয়ে দেখাচ্ছে আপনাদের সাথে একবারে।
বাবা, না না না, আমার দুটো ছোটটা ছিল,
দাও, এসো এসো। এখন ড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে, বলছে যে ওইটা ভালো লাগছে না, ভিজি ফেলেছে একটু, তারপরে ব্যাগে জামা ছিল, না পরে দিই।
বল আমি যতগুলো পারবো ততগুলো চেঞ্জ করবো।
এই তো হয়ে গেল, সুন্দর লাল পরি হয়ে গেল। হ্যাঁ চলো।
সবুজ বড়ি ছিল।
সবুজ পড়েছিল।
হ্যাঁ
দেখ সবাই খাচ্ছে, কই সে বলে আমাকে কই দেয়নি, আমি শেষকালে হাত খাই।
আবার কি করব,
না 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 না,
ওই মিষ্টি খাওয়ার বয়স হয়নি এখন।
চলে এসেছি আমরা। ধর ব্যাগটা নিয়ে কাঁধে নে, কি বায়না করে নিয়ে। হ্যাঁ চলে এসেছি আমরা। আর একটু
ওই ঘরটা
দেখো পরি গাড়িয়ে ঘুমাচ্ছিল, এখনো ঘুমাচ্ছে।
মন্দিরে চলে এসেছি।
এইটা হাত ধুয়ে নাও।
শিবের কাছে রাখবে এখন? আচ্ছা শিবের কাছে রাখো। এখানে শিব, শিবের মন্দির, এদিকে তারা মা। তাই যখন ছোট ছিল তখন এর জন্য পুজো দিয়ে গেছিলাম অন্নপ্রাশনের আগে। পুজো দিতে এসেছি, আলতাটা আনতে ভুলে গেছি মায়ের জন্য। তো এখানে সামনে একটা দোকান আছে, ভাবলাম যে দোকান থেকে আলতাটা নিয়ে নিই। আমি জানি মানে এই দোকান তো সবসময় খোলা থাকে, মানে পাড়ার দিকে দোকান দুপুরে হয়তো। আজকে পুজো নিয়ে এসেছি, আমার মেয়ে হয়েছে তো ওই পুজো নিয়ে এসেছি। আর আলতাটা আনতে ভুলে, আলতা, শাঁখা সিঁদুর আর আর এ সিঁদুর আছে, শাঁখা শাঁখা পলা দেবে। আর মালাটা দেখি আমি দেখে নেব ঠাকুরকে পরানোর জন্য।
মালা কি মালা আমাদের সোনা হয়তো চিনতে পারে, অন্য অনুশ্রী চিনো?
পরি এতক্ষণ ঘুমাচ্ছিল, উঠে পড়েছে আমাদের পুচুমাটা। ও জু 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 দেখ ওদিকে দেখ, আঙ্কেল আঙ্কেল ওই যে ওদিকে। হ্যাঁ
আরে কি হচ্ছে, শুয়ে
উঠে পড়েছে।
ঘুমোচ্ছিল, এখানে ঘুমোচ্ছিল,
পড়েছে মা?
থাক থাক, অল্প অল্প ডিস্টার্ব করে থাক, শুয়ে থাক
ভেতরে একটা হঠাৎ করে আওয়াজ হয়েছে, ব্যাস।
শুয়ে থাক।
মা নমো, মা নমো করো, নমো।
ও পাবে গাড়ি নম করো, নম নম করো, নম নম।
এবার উপরে ঠাকুর পূজা হবে, উপরে উঠতে হচ্ছে। আমাদের অনেক ঠাকুর আছে, নিচে আছে, উপরে আছে। এই যে মা তারা, জয় মা তারা মা গো। পুজো পুজো তো হয়ে গেল, এবার প্রসাদ খাওয়া হবে। প্রসাদ দিচ্ছে আমাদের ম্যাডাম।
হুম, ম্যাডাম।
মিষ্টি একটা যা খরচ। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেল, বাড়ি যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে গাড়ির মধ্যে অনেক কিছু প্ল্যানিং হয়ে যাচ্ছে, তাই না?
প্ল্যান হয়েই চলেছে, যতদিন না কাজটা মিটবে ততদিন কত কিছু প্ল্যান হবে, চেঞ্জ হবে কত কিছু।
মানে প্রথমে বলছিল দুপুরবেলা অনুষ্ঠান হবে, তারপর এখন বলছে না রাতে হবে।
বলো।
তার পিসিমণি বলছে না রাতে করতে হবে, ভালো করে সাজবো।
রাতে করলে অনেক সাজতে পারবো।
না
হুম, না চাটনি খাওয়া
খালি পেটে সিঙ্গারা খাবো।
দিদা খাবে?
হুম, না
দিদা ঘরে গিয়ে খাবো, ওকে নিয়ে আয় এখন না।
যে এইটা আছে এটা বিক্রি করে শেষ করতে হবে।
এইটা দেখি, এইটা আর এইটা
না এইটা আছে বৌদি নিয়ে নিয়েছে, এটা ওই এই জিনিসটা।
কোনটা? এখানে কিন্তু হ্যাঁ সিঙ্গেল হবে, নিয়ে আসো না দেখি। এখানে তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য কোনো
আর ওই ওপরে পিঙ্কটা কি আছে?
হ্যাঁ পিঙ্কটা স্ট্রবেরি জেল।
কারিগরি কিন্তু কাজ করেনি, সেই যে রাতে কেক হয়েছে।
হ্যাঁ দিদি ভালো আছো তো?
তো ওই যে এই যে পুজো হয়েছে, হ্যাঁ এটাও দারুণ লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
এটা সব থেকে বেশি ভালো লাগছে, আমাকে ওপরটা সাজিয়ে দিন।
হ্যাঁ ওটা অবশ্যই সাজিয়ে দেবো। আচ্ছা ওনাকে ওনাকে তাহলে একটু দিয়ে ছেড়ে দিই।
বেশ, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা পুজো দিয়ে চলে এলাম, আর মাঝ রাস্তা থেকে চাঁদ উঠে পড়লো। আর এই যে হাতে কেক নিয়ে চলেছি, এখন হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে।
চাঁদ এখন আজকে আকাশে চাঁদ উঠবে।
আমার পরিমা ঘুমিয়ে পড়েছে, ফঁস ফঁস করে ঘুমোচ্ছে। ও হেঁটে হেঁটে গাড়ি থেকে নামার পর পুরোটা হাঁটতে হচ্ছে ঘর পর্যন্ত আমাদের।
কত কই মাছ পড়েছে, এই তো।
হ্যাঁ
ওরা প্রচুর গেল, দেখি দেখি দেখি,
হুম, অনেক কই মাছ আছে।
এই তো অনেক।
এই দেখো কত কই মাছ, কিন্তু ছোট ছোট, খুব বড় নয় কিন্তু ভালো।
ওরকম সাইজেরই হবে,
এই তো।
এগুলো নতুন করে।
নতুন কই।
হ্যাঁ,
মাছ জমিতে সেই
গাঁথি আনলে অনেক অনেক রকম আছে।
চলে এলাম ঘর। আমাদের রকি দেখছে, রকি রকি
রে বাবু, আগে যা খিদে পেয়েছে।
পরি সেই যা ঘুমিয়েছে আর উঠেনি গাড়ি থেকে। রকি সিগন্যাল দিয়ে দিয়েছে।
পরি তো ঘুমিয়ে পড়েছে। বলছি ভাত আছে পিসি?
কে দিয়ে গেল বাপি?
ও বাবা, আমাদের হেভি খিদে পাচ্ছে, আমি ভাত খাবো।
বাপন দা দিয়ে গেছি
সেই সকাল থেকে তো ভাত খাইনি, পুজো দেবো বলে
দু প্যাকেট লাড্ডু।
এলাম তো ঠিক কথা। তো ফ্রিজে কেকটা ঢুকিয়ে দিই, তারপরে একটু ফ্রেশ হয়ে খাবো। খাওয়া দাওয়ার পর আবার তৈরি করি, আবার সন্ধ্যেবেলা কেক কাটা আছে, আবার রান্না বান্না। আজকে রান্না বান্নার দায়িত্ব হয়ে যায়, আমি কিছু করতে পারবো না।
ও আজকেও কি সাইকেল?
দাদাকে রান্না করে বোন খাওয়াবে। সব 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 সব।
আজকে রাত্রের মেনু আমার দাদার জন্মদিন, কাউকে বলা হয়নি, ছোটখাটো করে, কেউ নয়, শুধু আমি এসছি, আর কেউ নয়। যে ফ্রাইড রাইসের ভাত নামতেছে।
ওইদিকে বোন রান্না করছে, আমি একটু চেঞ্জ করে আসি, এসে তারপরে আমি হাতে হাত লাগাবো।
সেই দুপুরবেলা ভাত খেয়েছিলাম, এত জোর খিদে পাচ্ছে কি বলবো, এদের মানে এটা সেটা করতে করতে রাত এখন সাড়ে নটা দশটা বাজে। আরে তাড়াতাড়ি করো না।
প্রতি বছরই তো আমরা এই ছেলেদের এই দিনেই জন্মদিনেই আমরা মালা ঘুষি বলি, একটু করে পায়েস মিষ্টি খাওয়াই। কেক আরে কাটিনি, এই বছর অর্জুন বায়না করছে বাবা হ্যাপি বার্থডে কেক কাটতে হবে, যে কেক নিয়ে এসছে অর্জুন।
আজকে অর্জুনের জন্য কেক নিয়ে আসা। হ্যাঁ, আজকে শুধু অর্জুনের জন্য কেক নিয়ে আসা হয়েছে, নাহলে এত বড় হয়েছি মা শুধু পায়েস একটু খাইয়ে দিত, মালা বংশী পরিয়ে দিত, আমার জন্মদিন পালন হয়ে যেত। বাবা, লাভ চিহ্ন নিয়ে এসছিস তো।
কেকটা মা পছন্দ করছে জানো, আমি ডিজাইনটা পছন্দ করছি।
মা তোর মা পছন্দ করছে? তুই ডিজাইনটা পছন্দ করছিস? পাঁচ রকম মিষ্টি দিয়েছে এখানে, পাঁচ রকম মিষ্টি খাওয়াতে হয় নাকি? আমার সব থেকে ফেভারিট হচ্ছে এই মিষ্টিটা, হেভি লাগে খেতে। এই মায়ের ঘুমসি, যতই কেক কাটা হয় যাই হোক, ঘুমসি আর মালা পরাতেই হবে। কেউ আসেনি, মা আশীর্বাদ করে দিচ্ছে, সবাই সব আসছে কপি আগে।
জ্বালিয়ে দিবে তো।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এটা আমার ছোট ছেলে, তোমরা দুহাত ভরে ভরে আশীর্বাদ করবে, আরো যেন বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে।
রাত্রেবেলা একটু সমস্যা হয় চোখে।
ডাক ডাক বাবু ডাক।
দিয়া তেল পড়ে গেছে, দিয়ে দিচ্ছে।
এটা বাজাও বাজাও বাজাও।
এত বছর এভাবেই হয়ে এসছে, পায়েস মিষ্টি থাকবার খাবার খাবার। অর্জুন, এটা আমার জন্য কে দিচ্ছে?
আমি দেখি দেখি
অর্জুন গিফট দিচ্ছে আমাকে, এই দেখুন বার্থডে গিফট। কি দিয়েছে জানি না, দেখি কি দিয়েছে।
কি দিচ্ছে কি দিচ্ছে দেখি না রে।
বাবা, আবার একটা প্যাকেট। আচ্ছা গিফটটা পরে কাটছি, এখন কেক কেটে নি।
এখন একটা জিনিস আছে।
গিফটটা কার দেখতে হবে তো।
আচ্ছা গিফট কাটছে পরে।
বল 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 ball.
Happy birthday to you, happy birthday to you Surajit da, happy birthday দাদা।
তুই কি বলবি বল, বল হ্যাপি birthday বাবা কই বলছিস? শুধু হ্যাপি বার্থডে টু you বলেই যাচ্ছিস।
ওইটাই ঠিক আছে।
এবার অর্জুন কি গিফট দিয়েছে আমাকে সেটাকে দেখতে হবে।
খুল খুল।
বাবা, ঘড়ি, ঘড়ি দিয়েছে অর্জুন আমাকে।
ঘড়ি।
আরে বাপরে,
সোনাটা নাকি
সোনাটার ঘড়ি, লেক্সাস, বাহ খুব সুন্দর হয়েছে ঘড়িটা গো, দারুণ হয়েছে একদম।
পরে ফেল, পরে ফেল, হাতে পরে ফেল।
কিরকম হয়েছে অরিজিনাল গিফট একটু বলবেন কমেন্ট করে। এখনো কি গিফট?
হ্যাঁ
ও বাবা, আবার চকলেট। আচ্ছা এটা তো হয়ে দিলাম, তুই খা।
আমার আছে তো।
আচ্ছা তুমি খাও না। এখন ফাটা, এখন ফাটালে হবে, তখন তো ফাটাতে হয়। আরে ওইটা রেখে দাও, ওইটা পরের বছরের জন্য।
পরি জন্মের পর এই প্রথম দেখলো তার বাবার জন্মদিন সেলিব্রেশন, চমকে উঠছে যখন ফাটিয়েছে। গোড়া গোটা গোটা রেখেছি।
আমার পিঙ্কটা নেবো,
পিঙ্ক গোলাপটা নিবি? আচ্ছা ঠিক আছে, আমি কেটে
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, খেয়ে নাও এটা।
তো
এই তো
আমি সবাইকে দিই, দিয়ে তো খাবো।
এবার আমার টেস্ট
না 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 না,
আঙ্কেলকে দে, এই করে দিবে।
সুমন
বাবা একদম ভাব উঠছে ফ্রাইড রাইসের গরম গরম। আজকে এবার খাওয়া দাওয়া শুরু। আজকে লোকজন পুরো ফাঁকা, ওই বোনেরা আমরা সবাই হয়ে গেছে।
সাজানোর আর সময় নেই।
ও
না খাবে নি। পটল ভাজা,
হেভি ডিজাইনটা,
কুমড়ো ভাজা,
পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এখন ভাজা ভুজি দিয়ে খাই, তারপর আবার পনির আসবে।
এই তো পনির।
ভাগ্যক্রমে আজকে মাংস খেতে নেই, নাহলে ফ্রাইড রাইসের সঙ্গে চিকেন কষা, চিলি চিকেন তবেই তো জমবে। হয়েছে পনির, মাংস খেতে নেই বলে। যা বেজাকে দেখেন।
আরে পারু বড় বড় এটা বড় বড়। সে হয়েছে শ্রাবণ মাসে, ও হয়েছে ভাদ্র মাসে, আমি হয়েছে আশ্বিন মাসে, পরপর তিনটে মাস। জেলি আজকে?
চাটনি আর কি আছে বাবা।
জেলি, জেলি চাটনি দেখ না।
আর না না একটু দেখ
অর্জুন
দাও, অল্প দাও।
তো পনির পড়ে আছে কেন সব?
তিনটে পনির দিও নি, দিও নি।
খেয়ে নিবি? পনির পাগলা আমার ছেলে। চাটনি আর পাঁপড় যে কম্বিনেশন, খাওয়া যাবে।
কটা দেবো?
একটা একটা একটা
একদম নরম তুল তুলে।
হ্যাঁ একটা একটা প্রচুর মিষ্টি লেগেছে দুপুর থেকে।
দেখ
দাও দাও দাও। পরে একটুখানি
চাটনিটা কেমন হয়েছে বল?
ভালো হয়েছে,
পাকা আমের চাটনি।
ও বড় বড় মিষ্টি একদম।
দারুণ নরম। আমি বললাম তোরা খা, যা খাওয়া দাওয়া হয়েছে ও উঠতে পারছি না, পেট পুরো একদম রোল হয়ে গেছে একদম পেট।
কালিরামের ঢোল।
হুম।
আজকের ছেলের জন্মদিন গেল, বেশ খাওয়া দাওয়া সবাই আনন্দ ফুর্তি করে কেটে গেল। আজকের মতো ব্লগটা শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগে।